টোকনটা কেটে নিয়েছি। 110 কিলো। তুমি আগে একটু খেয়ে নাও, তোমার মুখে জল আসছে। আমার সঙ্গে দেখাই হলো, তাও এসেছিলাম বলে দেখাটা হলো।
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো 30 তারিখ, বৃহস্পতিবার। সকালবেলায় আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, যেহেতু টাইমের জলটা আসে তো। সকালবেলায় উঠে স্নান করে নিয়েছি, ঘরে জল তুলেছি, সেই সাথে কিছু জামা কাপড় কেচেছি, সেগুলো মেলিনি, ছাদে মেলতে যাব। তবে আজকে আমি একটু বেরোবো। কোথায় যাব? যাব একটু ডাক্তারের কাছে। কালকে আসার সময় ডাক্তারের কাছে নাম লিখিয়েছিলাম, তো আজকে 11টার দিকে আমি যাব। তো ওখান থেকে এসে তারপর জামা কাপড়টা মেলবো। কখন বৃষ্টি চলে আসবে তার তো কোনো ঠিক নেই, সেই জন্য মেলে রেখে যাব না। থাইরয়েডের ওষুধটা ঘন্টাখানেক আগে খেয়ে নিয়েছি, এবার ভাবছি একটু চা করব, চা করে চা মুড়ি দিয়ে খাবো। তো করে নি চাটা।
আমি একটুখানি চা করে নিয়েছি, সেই সাথে নিয়ে নিয়েছি একটু শুকনো মুড়ি। এখন এই চা মুড়িটা খাবো, খেয়ে চটপট করে রেডি হয়ে বেরোবো। মানে 11টার মধ্যে চেম্বারে পৌঁছাতে হবে, টোকন কাটতে হবে। চা মুড়ি খাওয়া হয়ে গেছে, কিন্তু দেখো আমার নখের অবস্থা, আবার আমার নখগুলো না কালো হয়ে যাচ্ছে, কি যে করব বুঝতে পারছি না। এবার আমি চটপট করে একটু রেডি হয়ে নিই, তারপর বেরোবো। রেডি হয়ে গেছি, এবার চলো বেরোই। ডাক্তারবাবু বসবেন 12টায়, কিন্তু 11টার সময় গিয়ে টোকন কাটতে হবে। 11টা বাজতে চললো, আর বেশি কথা বলবো না, যা বলার রাস্তায় গিয়ে বলবো। এই দেখো এখানে এক বালতি কাঁচা রয়েছে, এগুলো এসে মেলবো। তো এখন বেরোই। বেরিয়ে তো পড়লাম, তবে ছাতা নিলাম না। ছাতাটা না আমার নিতে একদম ভালো লাগে না, আমার মনে হয় খুব ভারী। মনোবীক্ষণে যাব, বলছি মনোবীক্ষণ যে প্যাথিওলজি আছে ওখানে যাব। টুকটুক পেয়ে গেছি, এখানে দাঁড়ান। চলে এসেছি, এবার টোকনটা কেটে নিই। বললেন যেখানে ডাক্তারবাবু বসেন ওখান থেকে টোকন দেওয়া হবে। এই যে ডাক্তারবাবু এখানে বসেন। আমার মনে হয় একটু বেশি দেরি হয়ে গেছে, নাম লেখা শুরু হয়ে গেছে, আর বেশ ভিড়ও আছে। টোকনটা কেটে নিয়েছি, নাম হয়েছে 17 নম্বরে। এখন বাজে 11:30। দিদি বলছেন 1:30টার দিকে আসতে, মানে ওখান থেকে বললেন। তো এখন শুধু শুধু কি করব, ঘরে আবার ফিরে যাই, শুধু টোকন কাটার জন্যে এখানে আসতে হলো। আর যারা ধরো দূর থেকে এসছে তাদের তো এখানে বসেই থাকতে হচ্ছে। কি সমস্যা ডাক্তার দেখানো বলো। তো কি আর করব, যাই আমি ঘরে। কত মানুষ কত দূর দূর থেকে এসে ঘন্টার পর ঘন্টা বসে থাকে, সত্যি কি করবে, উপায় তো নেই।
এবার আমি এক গ্লাস আখের রস খাবো, তারপর ঘরে যাব। দাদা হবে বরফ ছাড়া আখের রস দাও। এই হলো আখের রস। আখের রস তো খাওয়া হলো, এবার দেখি কটা লিচু কেনা যায় কিনা। কত করে লিচু?
মিনিগ্রাম লিচু 110 টাকা কেজি,
110 কিলো?
100 টাকা পাবেন।
100 টাকা 1 কিলো? বলছি কাকু আমাকে আর 1 কিলো দিয়ে দাও, কিন্তু ভালো দেখে দেবে।
ভালো লিচু, খুব ভালো লিচু।
ওটা ভালো না।
আপনাকে একটা থালি দিচ্ছি, আপনি খেয়ে দেখলেন, এতগুলো লিচু দিচ্ছেন, আপনি খেয়ে দেখলেন।
না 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 না, 2 কিলো লিচু নিয়ে নিলাম। এবার ঘরের দিকে যাই, তবে টোটো ধরতে হবে। এই রোদের মধ্যে হাঁটা যাবে না। রোদ নেই, তবে ভীষণ গুমোট গরম, মেঘলা মেঘলা ওয়েদার। দেখি টোটো পাই কিনা। কত? একজনও যেতে রাজি হচ্ছে না। অবশেষে টোটোটা পেলাম। বাপরে বাপ, লাস্ট কয়েক বছরে এই ইন্দ্রপ্রস্থ মোড়ে যে কতগুলো ফ্ল্যাট উঠলো তার কোনো ঠিক নেই। তত্তর করে ফ্ল্যাটগুলো উঠছে। 10 বছর পরে বহরমপুরে বাড়ি খুঁজে পাওয়া কষ্ট হয়ে যাবে, এত ফ্ল্যাট হচ্ছে। বড় বড় পুকুর ডোবা সব বন্ধ করে বহরমপুরে ফ্ল্যাট হচ্ছে। খুব তাড়াতাড়ি জলের সমস্যাও দেখা দেবে। জলের সমস্যা দেখা দিয়েছে বহরমপুরে, আরও দেখা দেবে। ঘরে এসে হাত পাটা ধুয়ে এলাম, ড্রেস চেঞ্জ করবো না, আবার যেহেতু বেরোতে হবে। এবার ভাবছি চটপট করে একটু রান্না করে নিই, সিদ্ধ ভাত করে নিই। বাড়ি থেকে একটা চাল কুমড়ো নিয়ে এসেছি, যদি চাল কুমড়োটা ভালো থাকে তাহলে একটু ভেজেও নেব। তবে তার আগে যাই ছাদে, আগে জামা কাপড়গুলো দিয়ে আসি। বিকালে বৃষ্টি আসলে সমস্যায় পড়ে যাব। বহুদিন পর জেঠিমাদের ছাদ। জামা কাপড়গুলো মেলা হলো, এবার নিচে গিয়ে ভাতটা বসিয়ে দিই।
চালটা ধুয়ে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিলাম। যা গরম পড়েছে, এই গরমে মানুষ কি রান্না করবে আর কি খাবে বলো। সামনের বাড়ির অন্তরাদি বলছে আলু ভাজা পটল ভাজা ডাল করেছে, তো যাই ওনার জন্য আমি একটু আচার এনেছি, আচারটা দিয়ে আসি। আর আমার নখগুলোর অবস্থা দেখো, কিছুতেই কালো ভাবটা যাচ্ছে না। যদি কোনো উপায় জানা থাকে একটু বলো না গো, আমার নখ দেখাতেও লজ্জা লাগছে জানো, কি করবো। তবে অন্তরাদিকে দিয়ে আসি, রান্না করছে এখানে। অন্তরাদি আছো? আছে কেউ? আছে।
একটু আচার মনে হচ্ছে। Thank you.
আমি জানি তো তুমি পছন্দ করবে, সেই জন্য তো নিয়ে এসেছি। তুমি যখনই বলেছো ডাল আলু ভাজা আর পটল ভাজা করেছো, তখনই আমি ভেবেছি তোমার খাবারটাকে আর একটু জমিয়ে দিই। ওই দেখো খুলে টেস্ট করা শুরু করেছে। এর আগে আমি কখনো করিনি, এই প্রথম করলাম। তুমি আগে একটু খেয়ে নাও, তোমার মুখে জল আসছে। ভালো লাগছে? যাক, শুনেও শান্তি। চাল কুমড়োটা কেটে ভাজতে বসিয়ে দিলাম। তোমাদেরকে বললাম ড্রেসটা চেঞ্জ করব না, ওটা পরেই বেরিয়ে যাব, কিন্তু যা ঘামা ঘামছিলাম, ওটা যদি পরে থাকতাম তাহলে আর ওটা পরে যেতে পারতাম না। তাই ওটা চেঞ্জ করে নাইটি পরে আবার একটু গা ধুয়ে এলাম। 12টা বেজে গেছে তো, জল চলে এসেছে। এবার চটপট করে রান্নাটা করি। আগে জানো তো আমি এত ঘামতাম না, এখন আমি খুব ঘামি। আগে শুধুমাত্র আমার এইটুকু আর এইটুকু ঘামতো, আর এইটুকু বাস, আর ঘাম হতো না, কিন্তু এখন খুব হয়। রান্না বান্না করলেও না খাওয়া দাওয়া করবো না, যা গরম লাগছে খেয়ে বেরোতে ভয় লাগছে। ওই যে লিচুগুলো কিনলাম, ওখান থেকে কিছু লিচু খাবো, খেয়ে বেরোবো। সেই সাথে ডাক্তার দেখিয়ে ভাবছি বৌদির ঘরে চলে যাব। আমি যে এখানে এসেছি বৌদি এখনও জানে না, সকালে ফোন করেছিল, ফোন রিসিভ করিনি। বৌদিদের জন্যেও 1 কিলো লিচু কিনেছি, সেই সাথে একটু আচারও এনেছি, তো একবারে দিয়ে আসবো, তারপর ঘরে এসে খাবো। তো এখন লিচু খাই, লিচুগুলো বেশ ভালো কিন্তু। আলু সিদ্ধ ভাত হয়ে গেছে, চাল কুমড়োটা এখনো ভাজা হয়নি, আর একটু সময় লাগবে। আমি বরঞ্চ ছাদ থেকে জামা কাপড়টা নিয়ে আসি, ঘরে মেলে দেবো। ঝড় বৃষ্টির সময় না জামা কাপড় ছাদে মেলে যাওয়া যাবে না, আসতে কত দেরি হবে তার তো কোনো ঠিক নেই। নিয়ে আসি বুঝলে। সুচি মামার তেজ নেই, তেজটা একটু কম হয়েছে দুদিন, কিন্তু তাপ কম নেই বুঝলে। জামা কাপড়গুলো প্রায় শুকিয়েই গেছে গো, আর কিছুক্ষণ থাকলে শুকিয়ে যেত, তবে কিছু করার নেই, নিয়ে যাই।
জামা কাপড়গুলো নিয়ে নিলাম। চাল কুমড়োটা ভাজা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম, ভাজাটা ঢেকে দিলাম। এবার আমি রেডি হয়ে নিই, একটার বেশি বেজে গেছে। রেডি হয়ে গেছি, শুধু ব্যাগটা চেঞ্জ করে নিলাম। চলো এবার বেরোই। ঘরের দরজা জানলা সব বন্ধ করে দিয়ে গেলাম, কখন ঝড় বৃষ্টি হবে সেই ভয়ে। একটা টোটোয় উঠেছিলাম, আবার খানিকটা পথ এসে নেমে গেলাম। ডাক্তারবাবুর ফাইলটা আনতেই ভুলে গেছি, তাড়াহুড়োতে এই হয়। টাকাটা নিন দাদা। কি দারুণ কাজ করতে পারি আমি বলো, সব কিছু ভরলাম, আসল জিনিসটা নিতেই ভুলে গেলাম। এই দেখো, প্যাকেটের ভেতর থেকে জলটা বের করে নিয়ে গেছি, কিন্তু ফাইলটাই নিইনি। চলো এবার যাই। 1:30 টাইম দিয়েছিল, 1:30 বাজে, কে জানে আমার নাম আবার ডাকা হয়ে গেল কিনা। দেখি আবার টোটো পাবো কিনা, এ আবার আর এক সমস্যা দুপুরবেলায়। চলুন, চলে এসেছি চেম্বারে। আমি তো ভাবছিলাম হয়তো আমার নাম ডাকা হয়ে গেল, কিন্তু না, 12:30টায় ডাক্তারবাবু আসার কথা ছিল, এই জাস্ট এলেন। এখন বাজে প্রায় 1:30, তার মানে কত বেলা হবে তার কোনো ঠিক নেই। এবার আমার ডাক এসেছে। এখন বাজে ওই 3:15 মতো। ডাক্তার দেখানো হলো, এবার কিছু ওষুধ নেব, তারপর ঘরে যাব। আর ডাক্তারবাবু কিছু টেস্ট দিয়েছেন, সেগুলো কালকে এসে করে যাব, যেহেতু খালি পেটে করতে হবে। ওষুধটা নিয়ে নিই। ওষুধ নেওয়া হলো, টোটো পেয়ে গেছি, চলুন যাবো এবার বৌদির ঘরে। এখানেই দাঁড়িয়ে যান। বৌদিকে সারপ্রাইজ দিতে এসেছি, যদি নিজে সারপ্রাইজড হয়ে যাই, বৌদি যদি না থাকে তাহলে হয়ে গেল। হয়তো এখন বৌদিরা সবাই ঘুমোচ্ছে, জানি ঘুমে ডিস্টার্ব করবো, তবে কিছু করার নেই।
বাবা, আসলে ঘুমোচ্ছে।
ফোন বাজছে, ফোন বাজছে, যাও।
আমি ড্রয়িং বেরিয়ে যাবো এক্ষুনি।
আমি জানি তো, সেই জন্য তো তাড়াতাড়ি করে এলাম।
এত ঘামছে, উঠে আয়। না না না, দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে যাচ্ছে।
আমি এসে সবার ঘুমটা ভাঙিয়ে দিলাম। যদিও আমার ভাইজি এখন যাবে ড্রয়িংয়ে। দেখো আমার ভাইপো কত বড় হয়ে গেল, দেখতে দেখতে বড় হয়ে গেল।
আমার ভাইপো দেখতে দেখতে বড় হয়ে গেল।
কপালে কি লেগে আছে?
কি লেগে আছে? কিছু না। বৌদি, 3 বছরে আমার ভাইপো পাহাড় হয়ে গেল।
হ্যাঁ কি পাহাড় হয়ে গেছে?
এসেছিল বাচ্চা ছেলে, দেখো বড় হয়ে গেল।
এই ধরো বাবু, যা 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 তাড়াতাড়ি যা, যা প্যান্ট তুলে নিয়ে যা।
ছাদে যাবে? আমার জন্যেই বৌদিরা বেরোয়নি, আর একটু দেরি হলে বৌদি বেরিয়ে যেত, ড্রয়িংয়ে চলে যেত, আমার সঙ্গে আর দেখাই হতো না।
নিজেকে ফোন করছি সকালে আমি।
আমি ইচ্ছে করে ফোন রিসিভ করিনি, ভাবলাম তোমাকে এসে চমকে দেবো। চশমাটা খোলো বাবা, চশমাটা খোলো, চুলটা বেঁধে নিয়ে আগে। নিচে দিয়ে কয়েকটা ছেড়ে দেবো বৌদি? নিচে দিয়ে কয়েকটা ছেড়ে দেবো?
হ্যাঁ, ওই জন্য তো দুটো চুল বাঁধি।
কেন দুটো বাঁধবো? আমি তো একটা বাঁধছিলাম।
লাগাটা কোথায় খুলে রেখে দিয়েছি না কি না।
এবার আমি বুঝতে পারছি।
আছে না।
এক্সাম আছে?
এক্সাম নাই, প্রোগ্রাম আছে।
ও প্রোগ্রাম আছে। কোথায়? রবীন্দ্র সদনে?
হ্যাঁ
ওই সেই প্রোগ্রামটা অ্যানুয়ালটা আছে।
অ্যানুয়াল ফাংশন।
দেখি বাবা, আরেকটা ক্লিপ দাও বৌদি, আরেকটা ক্লিপ দাও।
কি কালারে দিয়েছি গো?
লাল লাল, তাড়াহুড়ো লেগে গেছে। দাও দাও দাও, দেখি বাবা, দেখি
দেখো দেখো, এক আধ ঘন্টার হয়ে যাবে। জামা কাপড় যেহেতু শেষ হচ্ছে, তাহলে এখন লাগবে বলো কত সময় লাগবে?
দেখি। ঠিক আছে। কি লক্ষ্মী ছেলে, ছাদ থেকে জামা কাপড় নিয়ে এলো।
শাড়ি।
আসতে একদম
মাকে কত হেল্প করে দেখো। কতদিন পর দেখা, আর কত বড় হয়ে গেছে, দুজনাই বড় হয়ে গেছে দেখো।
দেখো চুলগুলো তো দিন দিন ফেটে যাচ্ছে রে, আর কিছু নাই অস্তিত্ব। এবার এক হয়ে যাবে।
আমরা বেরিয়ে পড়েছি, বৌদি রুশুকে নিয়ে যাবে ড্রয়িং শেখাতে। ভাগ্যিস তাড়াতাড়ি এসেছিলাম।
একটা ব্যাগ দাও, একটা ব্যাগ দাও, তিনটে ব্যাগ।
ও তোমার ব্যাগ আমি নিয়ে চলে যাবো তখন।
হ্যাঁ, জলের বোতলে ব্যাগটা ভারী দেখছে।
হ্যাঁ, দুটো জলের বোতল আছে। তাও এসেছিলাম বলে দেখাটা হলো। বলছে ম্যাডাম দুদিন পরে বাড়ি চলে যাবে। হ্যাঁ, তাই না বলো?
এ আসছে তাহলে।
টাটা।
যাবে কি?
না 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 না, আমি ঘরে যাব।
এদিক হয়ে গেলে এদিক হয়ে যাবেন, তারপর ওখানে নেমে পড়বো।
টাটা বাবা। না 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 না, আপনি চলে যান।
কেন এদিক দিয়ে যায়?
না না, আমার কাজ আছে, আমার কাজ আছে।
কাজ আছে?
হ্যাঁ টাটা বাবা।
আচ্ছা চলো, টাটা।
হ্যাঁ, এবার আমি মোড়ের মাথা থেকে একটা ফেস ওয়াশ কিনবো, তারপর ঘরে যাব। 165
কোথাও গেলাম আমাদের টানটাই যাবে কোন মালটা নাই, কোন মালটা নাই, কি নাই, এই দেখ।
একটা ফেস ওয়াশ নিয়ে নিলাম। আর মিষ্টির দোকান থেকে দুটো মিষ্টি নিয়ে চলে এসেছি ঘরে। আর আসার সময় না এই ফেস ওয়াশটা কিনে আনলাম, VLCCর ডিট্যান ফেস ওয়াশ। আগে কখনো ব্যবহার করিনি, অল টাইপ স্কিনের জন্যে, তো ব্যবহার করে দেখি কেমন। তো এখন যাই একটু ফ্রেশ হয়ে আসি, আবার একটু গা ধুয়ে আসি, জল চলে এসেছে। হাত মুখটা ধুয়ে খাবারটা খেয়ে নিয়েছিলাম। খাবারটা খেতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তখন আর ফোনটা হাতে নিতে ইচ্ছে হয়নি। এত বার করে রোদের মধ্যে দিয়ে ঘুরে বেরিয়েছি না, শরীরটা বেশ খারাপ করছিল। তবে এখন ঠিক আছি। এখন বাজে 8টা, এখন খাবো একটু চা, রাত্রে আবার একটু ভাত করতে হবে। বৌদির ঘরে বৌদি আমাকে সময় দিতে পারিনি বলে এত আফসোস করছিল, রাত্রে খাওয়ার জন্য ডাকছিল। দেখছো আবার সেই শব্দ, ভালো লাগে না। যাই হোক, তো আমি বৌদিকে বললাম আজকে আর যাবো না, যদি সম্ভব হয় কালকে যাব। তো চলো, আজকে সারাদিনে অনেক কিছু হলো। আর সন্ধ্যার পরে আমি বাড়ি থেকে, সরি, ঘর থেকে বেরোচ্ছি না। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.